ইতিহাস, ঐতিহ্য আর নির্মাণ শৈলীতে গাঁথা তুরস্ক পর্যটকদের কাছে অন্যতম পছন্দের দেশ এটি। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, সেনজেন ভিসা থাকলেই যে কোনো পর্যটককে আবেদন করার স্বল্প সময়েই ইলেকট্রনিক ভিসা দিয়ে থাকে ইউরেশিয়ার এই দেশটি। বিপরীতে শস্য শ্যামলা চিরসবুজের দেশ বাংলাদেশ। রয়েছে দীর্ঘ সমুদ্র সৈকত, বৈচিত্র্যময় নান্দনিক সংস্কৃতি, যা বিশ্বের প্রকৃতিপ্রেমী পর্যটকদের কাছে আকর্ষণের জায়গা হলেও বাংলাদেশে প্রবেশে প্রধান বাধা ই-ভিসা সিস্টেম না থাকা। বর্তমানে বিদেশি পর্যটকদের জন্য চালু রয়েছে অন অ্যারাইভাল ভিসা, যা একজন পর্যটকের প্রবেশ নিশ্চয়তা দেয় না। তাই জটিলতা এড়াতে ইচ্ছে থাকলেও অনেক বিদেশি পর্যটক বাংলাদেশ বিমুখ বলে জানান ট্যুর অপারেটর ও এয়ারলাইন্সগুলো।
ভিসাটা নিতে এমবাসিতে যাওয়া একটা দীর্ঘসূত্রিতা, ভিসা ফি জমা দেওয়ার একটা হ্যাসেল, সব কিছু মিলে কিন্তু অনেকে ইন্টারেস্টটাও ফিল করে না।
Third Terminal অ্যাক্টিভ হওয়ার আগে যদি এটা ফাইনালাইজ করা হয়, আমি বলবো যে এটা বাংলাদেশে বিদেশি ট্যুরিস্টদের আগমনের হারটা বেড়ে যাবে।
বিশেষজ্ঞরা বলছেন, পর্যটক বাড়াতে হলে ভ্রমণ হতে হবে ভোগান্তিবিহীন।
উনি আসলে
প্রাথমিকভাবে সুযোগ দেওয়া যেতে পারে কয়েকটি দেশকে।
তো আসলে ডিসেন্ট্রালাইজেশন করাই ভালো। সত্যিকার অর্থে যদি বাংলাদেশকে ট্যুরিস্টের হাব বানানো চিন্তা ভাবনা থাকে বা বাংলাদেশে যদি বিদেশি পর্যটক আরও বাড়ানোর পরিকল্পনা থাকে, ই ভিসার কোনোই বিকল্প নাই।
ডিসিশন নিতে গেলে আমার যেটা দরকার ডাটা, যে দেশ থেকে আমার ট্যুরিস্ট বেশি আসছে তাদেরকে আমি দেখা যাচ্ছে ই ভিসা ইজিলি অ্যালাউ করতে পারি, তাতে করে তারা দেখা যাচ্ছে আরও বেশি মোটিভেটেড হবে ওইখান থেকে।
অবস্থার উত্তরণে ই-ভিসার বিষয়ে প্রস্তাবনা দেয়া ও সমন্বিত আলোচনার কথা জানিয়েছে পর্যটন বোর্ড ও সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ।
ইলেকট্রনিক ভিসার জন্য বলছি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয় নিয়ে কাজ করছে। আমরা আশা করি এটি হবে। এটি আরও দুটি ভিসার কথা আমরা বলছি, একটা হচ্ছে গেটওয়ে ভিসা আর একটা হচ্ছে থার্ড কান্ট্রি ভিসা।
আমরা চেষ্টা করছি যাতে এই জিনিসটাতে আমরা অ্যাড্রেস করতে পারি, তাহলে কিন্তু আমাদের জন্য ভালো হবে।
তথ্য বলছে, দেশে প্রতি বছর বিভিন্ন উন্নয়ন প্রকল্পে নিয়োজিত গবেষণা, স্টাডি, কূটনৈতিক সহ বিদেশি নাগরিক ভ্রমণ করেন প্রায় ৬ লাখ। বিমানবন্দরে নেমে তাদের অন অ্যারাইভাল ভিসার আওতায় ইমিগ্রেশনে নানা তথ্য প্রদান ও অনুমতির জন্য অপেক্ষা করতে হয় কয়েক ঘণ্টা, যা নেতিবাচক ইমেজ তৈরি করছে বাংলাদেশের পর্যটনে। কাজল আবদুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।